শ্লোক নং তিন। শ্রী ভগবানুবাচ ক্লৈব্যম অস্মো গমঃ পার্থ নৈতত্ত্বয়ি উপপদ্যতে শূদ্রं হৃদয় দৌর্বল্যম ত্যক্ত্বা উত্তিষ্ঠ পরন্তপ। অর্থ, শ্রী ভগবান বললেন, হে পার্থ, এই অসম্মানজনক ক্লীবত্বের বশীভূত হয়েও না, এরূপ কাতরতা তোমার শোভা পায় না। হে পরন্তপ, হৃদয়ের এই তুচ্ছ দুর্বলতা ত্যাগ করে উঠে দাঁড়াও। ওম সর্বেষাং মঙ্গলম ভূয়ৎ, সর্বে সন্তু নিরাময়াः, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলে সুখী হন, সকলে নিরোগ হন, সকলে সকলকে উত্তম বন্ধুরূপে দর্শন করুক, কেহ যেন দুঃখভাগী না হয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলকে শুভ দীপাবলির শুভেচ্ছা।